ডক্টর ইউনুস যতদিন বেঁচে আছে ততদিন ডক্টর ইউনুসই থাক।
মানে পাঁচ বছর আর দশ বছর না, আপনি চাচ্ছেন যতদিন বেঁচে আছে ততদিন।
না, যতদিন বাঁচে আছে ততদিনই থাক।
আচ্ছা, আপনি কয় বছর চাচ্ছেন?
তেলে তেলে ইউনুস দশ বছর তেলে ছড়িয়ে ছাড়া যাবে ইউনুস তেলে তেলে নির্বাচন নির্বাচন ছাড়া দশ বছর কেমনে থাকবে ইউনুস?
আপনি কি চাচ্ছেন? আপনি কয় বছরের জন্য চাচ্ছেন?
আপনি কয় বছর
না না, নির্বাচন ছাড়া কেমনে থাকবে দশ বছর?
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
চাই ইউনূস সরকার থাক, দশ বছর না পাঁচ বছর থাক নাকি মিনিমাম।
আর এমনি তো আমরা খালেদা জিয়াকে দেখছি, শেখ হাসিনাকে দেখছি। এখন যদি জামাত ইসলাম আসে তাহলে জামাত ইসলামকে একটা সুযোগ দেওয়া উচিত।
আপনি আপনি কি চাচ্ছেন? আপনিও কি চাচ্ছেন সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন?
দেশে সুষ্ঠু নির্বাচন চাচ্ছি? জি জি।
যে অনেক জনগণ যে বলতেছে যে ডক্টর ইউনুস আরো পাঁচ বছর ক্ষমতায় থাক, আপনি কি চাচ্ছেন?
না না না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না। দেশের মাঝে গণতন্ত্র সরকার আসুক, দেশের মাঝে চোর লেপ রাজধানী বসে আসছে, উনি যাক, উনি ভালো সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাক, বদ্ধ বাবার মতো উনি।
ডক্টর ইউনুস যতদিন বেঁচে আছে ততদিন ডক্টর ইউনুসই থাক।
মানে পাঁচ বছর আর দশ বছর না, আপনি চাচ্ছেন যতদিন বেঁচে আছে ততদিন।
না, যতদিন বাঁচে আছে ততদিনই থাক। তার কারণ হ্যাঁ, আমার ভালো লাগছে।
ঠিক আছে, ভালো লাগছে আপনার?
দেখতে ভালো লাগছে কাজ
কি কারণে? ওই যে সমস্ত কাজগুলো নিয়ে আসতে আছে বাইরে টানে, এরকম তো কেউ আনতে পারে নাই, কেউ আনতে পারে নাই। আর এই আওয়ামী লীগ সরকার যা করে গেছে সব অবৈধ করে গেছে, আর দুনিয়ার টাকা দেশে পাচার করে নিয়ে গেছে, আমগরে ফকির বানায় রেখে গেছে। প্রত্যেকটা মানুষের মাথায় মাথায় না হলে লক্ষ লক্ষ টাকা ঋণ রেখে গেছে। তা আমার পাশিম কেমন?
তার মানে আপনি এখন চাচ্ছেন যে ডক্টর ইউনুস আরো ক্ষমতায় থাক?
জি, আমি ডক্টর ইউনুস, আমি কোনো দলের রাজনীতি কথা বলি না। ডক্টর ইউনুস যতদিন বাঁচি আছে এতদিন থাক, আমার বক্তব্য এটাই।
সালামু আলাইকুম ভাই, ডক্টর ইউনুসকে ক্ষমতা চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
নির্বাচন এখন ডক্টর ইউনুস তো কোনো ক্ষতি করেনি। নির্বাচন সুষ্ঠু নির্বাচন দরকার, একটা সুষ্ঠু নির্বাচন হলে ভালো হবে। আমরা পনেরো বছরের কোনো ভোটের কোনো ইয়াই পাইনি।
তো আপনি এখন ডক্টর ইউনুস কয় বছর ক্ষমতা থাকে এটা চাচ্ছেন না নির্বাচন কতদিনের ভেতর চাচ্ছেন?
নির্বাচন দেয় একটু সুষ্ঠুভাবে নির্বাচন একটা দেয়। আমার কাছে এটা এটা সরকারের কাছে প্রার্থনা, সুষ্ঠু একটা নির্বাচন দেয়।
আপনি সুষ্ঠু নির্বাচনের দরকার নাকি?
হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন দরকার। আমি পনেরো বছর ধরে ভোট দিতে পারি না, কুয়াকাটা বাদ দিয়ে এসে ভোট দিতে আসছি, কয় বলে ভোট হয়ে গেছে, পুলিশে কয় ভোট হয়ে গেছে, বলে কে কয় বেটা ভোট হয়েছে সকালে, আট আটটিরে ভোট হয়েছে, তো তুই কি ভোট দিবি? হয়তো ওয়াগার যা। পরে আমি ওয়াগারতে গেছি।
আপনি কি আগামী কোনো দলকে চান কিনা? ব্যক্তিগত কোনো দল আছে?
দল যেটা ক্ষমতা আল্লাহ যেটা যাক যেটা বেশি ভোট দেবে তাই যেন ক্ষমতাতে আসে, মানুষ যাকে ভালো আসবে তাই যেন আসে।
ঠিক আছে, আপনি আপনি কি চাচ্ছেন? আপনিও কি চাচ্ছেন যে যে সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন?
দেশে সুষ্ঠু নির্বাচন চাচ্ছি? জি জি।
যে অনেক জনগণ যে বলতেছে যে ডক্টর ইউনুস আরো পাঁচ বছর ক্ষমতায় থাক, আপনি কি চাচ্ছেন?
না না না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না। দেশের মাঝে গণতন্ত্র সরকার আসুক, দেশের মাঝে চোর লেপ রাজধানী বসে আসছে, উনি যাক, উনি ভালো সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাক, বদ্ধ বাবার মতো উনি যেভাবে বলছে উনি সুন্দরভাবে চলুক। আওয়ামী লীগ বিএনপি উনি না, দেশের মানুষের যারা চায়।
আপনি নির্বাচনটা চাচ্ছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, নির্বাচন চাচ্ছি অবশ্যই, গণতন্ত্র পত্রিকা হোক দেশের মাঝে।
আপনি নির্বাচনটা চাচ্ছেন?
অবশ্যই নির্বাচন চাচ্ছি।
কত তাড়াতাড়ি নির্বাচন হবে?
যত তাড়াতাড়ি নির্বাচন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি নির্বাচন চাচ্ছেন?
এই তো এই উনি যেমন সেনাগণ সেনা সেনাবাহিনী বললো যে ডিসেম্বর মাসের ভিতরে নির্বাচন হবে, ডিসেম্বর মাসে হোক নির্বাচন।
বছর থেকে
একটা সুষ্ঠু ওনার কথার জবাব আপনি দিবেন না তো?
নির্বাচন ছাড়া অবৈধভাবে দশ বছর থাকবো।
না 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 না, উনি উনি তো সাধারণ জনগণ।
এটা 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 তো এটা তো গণতন্ত্র দেশ, এটা
না না ভাই, ভাই শুনুন শুনুন, উনি
দেশে বসে দরকার
এটা এটা
সাধারণ জনগণ।
আছে না।
তো গণতন্ত্র দেশ, ভোটের দরকার আছে।
না না, উনি উনি সাধারণ জনগণ, সাধারণ জনগণ।
দশ বছর চলবা তেলে কে তেলে ইনুস সরে সরে হয়ে যাবো।
আচ্ছা, আপনি কয় বছর চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
ইনুস দশ বছর ইনুস সরে সরে হয়ে যাবো ইনুস তেলে তেলে নির্বাচন নির্বাচন ছাড়া দশ বছর কেমনে থাকবে ইনুস?
আপনি কয় বছরের জন্য চাচ্ছেন?
আপনি কয় বছর দেখতে চান?
তা না, নির্বাচন ছাড়া কেমনে থাকবে দশ বছর?
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
তাহলে তো সরে
নির্বাচন
আপনি কি চাচ্ছেন সেটা
স্যার থাকবে,
আপনি কি
বলেন।
তাহলে হাসিনা তো সরে স্যার দশ বছর থাকতে গেলে তাহলে আমি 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 কিছু বলবো না।
চাচ্ছেন? আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
আমার নির্বাচন দরকার, সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ যারা ভোট দেবে সে সরকার গঠন করবে।
মানে আপনি নির্বাচন চাচ্ছেন?
নির্বাচন হওয়া লাগবে না, নির্বাচন ছাড়া এটা তো গণতন্ত্র, সবার তো ভোটের অধিকার, ভোট দেবো না। ভোট ছাড়া একটা সরকার কিভাবে অবৈধভাবে থাকবো?
হ্যাঁ ঠিক আছে, জনগণ যারা ভোট দিবে এই ভোট।
এই নির্বাচনে এই নির্বাচনে কি আওয়ামী লীগকেও চান? না আওয়ামী লীগ অংশগ্রহণ করবে?
নির্বাচন সুষ্ঠু, আরে আরে ভাই, নির্বাচন সুষ্ঠু নির্বাচন তো দরকার। নির্বাচন তো সবাই সব দল তো নির্বাচন করবে, তাই নাকি? নির্বাচন দরকার। যে নির্বাচন ছাড়া ওই বেলা বলে গেল কিন্তু দশ বছর থাকবো, নির্বাচন দশ বছর কেমন থাকবে? অবৈধভাবে থাকবো দশ বছর? ওদিকে ভোটের জনগণের ভোটের সরকার।
জনগণ চাইলেই থাকবো,
বর্তমানে কি ডক্টর ইউনূস অবৈধভাবে আছে?
হ্যাঁ, জনগণ জনগণ।
জনগণ চাইলেই থাকবো দশ বছর, জনগণ চাইলেই থাকবো। এই যে এই যে হেরা যে নিতেছে ভোট নিতে, পাবলিকের যে ভোট নিতেছে, কে লেগে নিতেছে? যাদের পয়েন্ট বেশি তারাই তো, মানে ইন্দু সরকার, ইন্দু সরকার কখন থাকবো দশ বছর? যখন পাবলিক বেশি হইব তার পক্ষে তখনই তো দশ বছর থাকবো নাকি? এটাই তো কথা, মূল কথা। তো আপনি ধাক্কা ধাক্কি করলে হইব না। সুতরাং পাবলিক যারে চায় সেই ক্ষমতা থাকবো।
দুর্নীতি চাঁদাবাজি এরকম সরকার আমরা চাই না। চাইলে যে একটা ভালো সরকার। এই যে রাস্তার মধ্যে যে সমস্ত মহিলারা হাঁটে তারা বেপর্দা ভাবে কতজনের হাত আপনারা দেখেনি তো? তো সবাই যদি পর্দা ভাবে হাত হাঁটতো তাহলে তাহলে তো এক- একটা ভালোই চাই। আমরা যে একদম সু- সুস্থ একজন মানুষ চাই, সুস্থ একজন সরকার।
ডক্টর ইউনুসকে আপনার ভালো লাগছে?
হ্যাঁ, ভাল লাগতাছে।
আরো লং টাইম থাকবে উনি?
এখন উনি কতদিন থাকে সেটা তো ওনার ব্যাপার, বুঝেন নাই? আর যদি জনগণ যায় আরো থাকুক, যদি উনি নি- জনগণের কথা শুনে থাকে।
আপনিও তো জনগণের ভেতরে পড়েন, আপনি কি চাচ্ছেন ডক্টর ইউনূস থাক বা না থাক, কোনটা চাচ্ছেন?
এখন এটা তো তো ডক্টর ইউনুসের ব্যাপার, বুঝেন নাই? এটা তো
না, আমরা তো একটা ভোট নিচ্ছি যে আপনি কি কাকে ভোট দিচ্ছেন? আপনি ডক্টর ইউনূসকে থাকার জন্য ভোট দিচ্ছেন না নির্বাচনের জন্য ভোট দিচ্ছেন?
এখন দেখি কি কি হয়। নির্বা- নির্বাচন যদি হয় তা তাহলে সেটা তা ই করে দেখতে পারবে। এখন তার কিচ্ছু বলতে পারবো না। বুঝলেন?
ইসলামী দলকে চান আপনি নির্বাচন?
জি, আমি বেশিরভাগ চাই ইসলামী দল, জামাত ইসলাম।
কোন দল আপনার? জামাত।
জামাত ইসলাম চাই, অন্য কোনো দল চাই না।
কি কারণে আপনার ভালো লাগছে জামাত?
কারণ জামাত ইসলাম ভালো লাগতেছে এটা এটার জন্য, কারণ আমরা অনেক সরকার দেখছি, এরশাদ দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি। জামাত ইসলামকে যদি একটা সুযোগ দেওয়া হয় তাহলে ভালো হবে।
আচ্ছা, আপনার কত বছর বয়স? আপনি এরশাদকে ক্ষমতায় দেখেছেন, আপনার বয়স কত এখন?
আমার না, এরশাদকে তো আমি ক্ষমতায় দেখি নাই, কিন্তু আমি শুনছিলাম।
ও আচ্ছা, আপনি শুনছেন যে এরশাদের ক্ষমতায় তিনি কিরকম ভাবে দেশ চালাইছিল?
হ্যাঁ, সেটা তো যতটা শুনছি যে উনি নাকি ভালো আছিল, একটুকা শুনছি। আর এমনি তো আমরা খালেদা জিয়াকে দেখছি, শেখ হাসিনাকে দেখছি। এখন যদি জামাত ইসলাম আসে তাহলে জামাত ইসলামকে একটা সুযোগ দেওয়া উচিত। এই।
ঠিক আছে।